পর্যন্ত তার শরীয়ত পালন করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন মারফত, শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত, আরেকটি পথ অহেদানিয়াত। একজন মানুষ যিনি পরিপূর্ণ জ্ঞান অর্জন করবেন, তার এই পাঁচটি রাস্তাই তার অবলম্বন করতে হবে।
হবে
এখন শরীয়ত বাদ দিয়ে মারিফত নয়, মারিফত বাদ দিয়েও শরীয়ত চলবে না, একেবারে অচল হয়ে যাবে।
না। বাহ বাহ বাহ
তবে এখানে আপনি মারফত করেন, মারফতের কথা বলেন, ঠিক আছে, কিন্তু শরীয়ত বাদ দিতে পারবেন না ওই পর্যন্ত যতদিন পর্যন্ত আপনি কবরে না যাবেন। কারণ সদাই সত্য কথা বলা শরীয়তের প্রথম কাজই হলো সদাই সত্য কথা বলা এবং সত্য পথ অবলম্বন করা।
বাহ বাহ বলি
আপনি যে রাস্তায় হাঁটেন সত্যের পথে আপনাকে থাকতে হবে।
হবে।
আগে আপনি সত্যকে বাদ দিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা সমস্ত কিছু নিয়ে আমি পোশাক পরেছি, সামাজিক যে বিধি ব্যবস্থা, যখনকার যে যে জায়গার যে নিয়ম, প্রত্যেকটি নিয়ম আপনাকে মেনে চলতে হবে, পর্দার মধ্যে থাকতে হবে।
বাহ বাহ
এখন সে পর্দা, পোশাকের যেমন পর্দা আছে, আপনার চোখেরও পর্দা আছে, সমস্ত কিছু পর্দা নিয়েই আপনাকে আমাকে চলতে হবে, কোনোটা বাদ দিয়ে কোনোটা নয়।
আচ্ছা আছে হবে।
তবে শরীয়ত আপনি করে এসেছেন, আর শরীয়ত করবেন না, এই কথাটা একেবারেই ঠিক নয়, এটা একেবারেই ভুল কথা।
বাহ বাহ বাহ
যারাই বলুক এই কথা, আপনি নয়, যেই বলুক যে শরীয়ত আমার আর করা লাগবে না, সে ভুলের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ শরীয়ত মারফতের দুইজন আপন ভাই, এই শরীয়ত আর মারিফত এরা দুজন আপন ভাই, একজনকে ছাড়া আর একজন নয়।
না
যাই হোক, ছোট্ট করে একটি গান আগে করি, তারপরে দুটি প্রশ্ন করেছেন উত্তর দিব, আর নতুন করে তার কাছেও কিছু কথা আলোচনা রাখবো।
বাহ বাহ
আওয়াল আখের জাহের বাতন যুগে যুগে, হায় রে হায় যুগে যুগে মোস্তফায়, শরীয়তি সহজ কথা নয় রে, শরীয়তি সহজ কথা নয়।
যুগে যুগে
ওরে আল্লাহর নূর ছিল, ওই নূরে নবী হইল, মুহাম্মদ নাম প্রকাশিল। আগে আল্লাহর নূর ছিল, ওই নূরে নবী হইল, মুহাম্মদ নাম প্রকাশিল। সেই নবীর নূর ঝরে তামাম রূহ পয়দা করে, সেই নবীর নূর ঝরে তামাম রূহ পয়দা করে, সেই নবীর নূর ঝরে তামাম রূহ পয়দা করে। এতিমের ডালের পরে সেজদাতে মোহিত হয়। শরীয়তি সহজ কথা নয় রে, শরীয়তি সহজ কথা নয়। আল্লাহর বাদল যুগে যুগে আমার নবী যুগে যুগে বর্তমান। আল্লাহ তাআলার খাস জবান হবে রব্বে কুমা তুকাত জীবন কোরআনে বলিয়াছে। আল্লাহ তাআলার খাস জবান হবে রব্বে কুমা তুকাত জীবন কোরআনে বলিয়াছে। হইবে হাসর মিজান, মানুষরায়ের রহমান হইবে হাসর মিজান, হাতে তুলে দিবে মিজান, ওজন করবে ফাতেমা। শরীয়তি সহজ কথা নয় রে, শরীয়তি সহজ কথা নয়। যুগে যুগে আমাদের যুগে যুগে বর্তমান শরীয়তি সহজ কথা নয় রে, শরীয়তি সহজ কথা নয়। ওই চাইয়া দেখ মক্কার ঘরে ইসলামী যে শানরে, বিল্লালের করুণ সুরে। ওই চাইয়া দেখ মক্কার ঘরে ইসলামী শানরে, বিল্লালের করুণ সুরে হালিম কয় সত্য কথা নামাজ আদায় করতে হয়, শরীয়তি সহজ কথা নয় রে, শরীয়তি সহজ কথা নয়।
এই আওয়ালাখের জাহের বাতেন যুগে যুগে আমার ভাই যুগে যুগে মোস্তফার শরীয়তি সহজ কথা নয় রে, শরীয়তি সহজ কথা নয়।
আজকে আমার কাছে প্রশ্ন করেছেন, সর্বপ্রথম আপনার শরীয়ত কোথায় ছিল? আওয়াল, আমার এই গানটার মধ্যে, হালিম সাহেবের গানটার মধ্যে আছে আওয়াল আখের জাহির বাতন, যুগেই যুগে মোস্তফা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ সর্বপ্রথম শরীয়ত আমার আল্লাহর কাছে ছিল, এবং চারটি যুগে আমার রসুল যেখানে আছে সেখানেই শরীয়ত আছে।
আছে।
রসুল হতে শরীয়ত প্রকাশ পেয়েছে, শরীয়ত পূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও শরীয়ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার রসুলের মাধ্যমে দিয়ে শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত, ওয়াহিদানিয়ত, এই চারটি রাস্তা, চারটি পথই আমার রাসূল হতে এসেছে। রাসূল ছাড়া কোনো পথই আসেন নাই।
নাই।
আরেকটি কথা, যে আপনার শরীয়তের ইমাম কয়জন, কিরা কেরা, কে কে? শরীয়তে যে চারজন ইমামের কথা বলা হয়, চারটি মাযহাবের চারজন ইমাম, ইমামে আজম, ইমামে ইবনে মালিক, ইমামে শাফি, ইমামে হাম্বলি মাযহাবের যে ইমামে হাম্বল, এই চারজন ইমাম শরীয়তের চারজন ইমাম, চারটি মাযহাবের চারজন ইমাম।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমার কাছে প্রশ্ন, এই যে আমি যেমন একেবারে পরিষ্কার করে বললাম যে চার মাযহাবের চারজন ইমাম, যেমন আমাদের দেশের মানুষ, এই উপমহাদেশের মানুষ বেশিরভাগই আবু হানিফা, যে যাকে ইমামে আজম বলা হয়, এই আবু হানিফার হানাফি মাযহাবের মানুষ আমরা সবাই বেশিরভাগ বাংলা ভারত উপমহাদেশে।
বাহ বাহ
এখন আবার কিছু কিছু অন্য মাযহাবে ঢুকছে, যে আহলে হাদিস, এই কত বুহে বান্ধে, বান্ধে না, কত বুহে বান্ধে, কত কায়দা অন্য মাযহাবে ঢুকছে কেবল।
বাহ বাহ
শরীয়তের মধ্যে কোনো ভেজাল নাই, ভেজাল আছে হলো কিছু মানুষের মধ্যে, আমার মধ্যে, আপনার মধ্যে। কারণ যে যার মতো করে ধর্মটাকে আমরা নিজেরা বড় হওয়ার জন্য, নিজেরা নিজেকে বড় করার জন্য, বড় হওয়ার জন্য যার যার মতো আইন বাতাইয়ে দিচ্ছি। আমার রসুল যে বিধান দিয়েছেন, রসুলের হাদিস, তার মধ্যে কোনো ভেজাল নাই। কিছু আবার ওই যে পণ্ডিত মার্কা আলেম আছে, তারা আবার বানায় বানায় ঢুকাইয়া মানে দুনিয়া ভরে এমন একটা ফেতনার মধ্যে আমরা আছি, যে ফেতনা যতদিন আছে, যতদিন দুনিয়া আছে এই ফেতনাও থাকবে। তবে রসুলের যে শরীয়ত, আল্লাহ হতে যে শরীয়ত এসেছে, এই শরীয়তের মধ্যে কোনো ভেজাল নাই।
নাই।
ভেজাল আছে তোমার আমার মধ্যে। এই জন্য বলি, তোমার যে চারজন, তোমার যে মারিফত, এই মারফতের ইমাম সর্বপ্রথম ইমাম কে? মারফতের ইমাম কে? এবং আমি ওই কথা জিজ্ঞেস করবো না যে তোমার মারফত কোথা থেকে আসলো, কেমনে আসলো, এটা সবাই জানে। শুনতে শুনতে আমরা একেবারে ই হয়ে গেছি, অভ্যাস হয়ে গেছে, তাই হয়ে গেছে না, মুখস্থ হয়ে গেছে একরকম। তাই যে তোমার যে ইমাম, মারফতের ইমাম, সেই মারফতের ইমাম কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সর্বপ্রথম ইমাম কে ছিল? আমার রসুল তো অবশ্যই ছিল।
বাহ বাহ
তারপরে রসুলের পরে কার থেকে, কার কাছে এই মারফত আসলো, কিভাবে আসলো?
আচ্ছা
এই মারফত আমার রসুল হইতে যার কাছে আসলো, কিভাবে আদান প্রদান হলো এই মারিফত, এই বিষয়টা একটু ভালো করে জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ
আমার শরীয়ত যেমন আসছে রসুল হইতে ইমামগণের মাধ্যম দিয়ে, এখনো ইমামরা আছে, প্রচার আছে আমার শরীয়ত, বিধান আছে, হাদিস কোরআনের মাধ্যমে মাধ্যমে কিভাবে শরীয়ত পালন করব, কোরআনের মধ্যে বিধান আছে, হাদিসের মধ্যেও রসুল বলে গেছেন, সেটা আমরা জানি, সেভাবে করার চেষ্টা করি। তবে তোমার যে মারিফত, এই মারিফতটা রসুলের কাছে সর্বপ্রথম ছিল, তারপরে যে কার কাছে কিভাবে কোন কায়দায় আসলো, এই মারিফত বিনিময় হলো কোন কায়দায়, এই একটি প্রশ্ন দাও।
হ্যাঁ হ্যাঁ
আবার মারিফতের মধ্যে ভাগ আছে বলে, এই মারিফতের মধ্যে ভাগ আছে, কয়টি ভাগ, কয় ভাগে বিভক্ত মারিফত? তুমি কোন ভাগে, তুমি কোন ভাগের মারিফত করো, এই আর একটি প্রশ্ন। যাই হোক, ছোট্ট করে আরেকটি গান গাবো, এই গানটা আর ধরবো না, অন্য একটি গান।
হ্যাঁ ও ভাইজান,
কালকে এমনি এই জায়গা হলো এমন গান হবে যে গান নারী পুরুষ, হ্যাঁ, বৃদ্ধ এবং শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এবং নারী পুরুষ সবাই, বেশিরভাগ লোকই পাগল, অল্প কিছু মানুষ বাদ দিয়ে।
ব্রেক ছাড়া গান।
তাছাড়া বেশিরভাগ মানুষ পাগল। আমাকে গান এমনিও বেশি কোন শুনবো না, আমরা জানি। কারণ কালকে ওই যে যাক যে গান হবি ও গান থুয়ে আমাকে গান রাত ধরে শুনবে, এই আমার খুব বেশি বিশ্বাস হয় না। তারপরেও যারা থাকবে আমাদের ভালোবাসা।